ডিউটি টাইম তো শেষ, কিন্তু বাইরে যে ঠান্ডা, আমার তো বেরোতে ইচ্ছে করতেছে না, কারণ বাইরে বের হলে এই অবস্থা খারাপ হয়ে যাবে। ডিউটি করে সারা রাত পুরোই টায়ার্ড, কথা বলতে পারতেছে না, চোখে প্রচণ্ড ঘুম, প্রচুর অ্যাসিডিটি হচ্ছে। আর বাইরে যে যাব প্রচণ্ড ঠান্ডা, সেটা আমি দেখতেই পাচ্ছি এবং অনুভব করতে পারছি। বাইরের গ্লাসগুলো পুরো কুয়াশা একদম মানে ঘোলা হয়ে আছে। আর যেহেতু গতকালকে রাতে এবং দিনে যে টেম্পারেচার ছিল, মানে ঢাকাতে মনে হয় এটাই রেকর্ড করা। সো এখন যদি বাইরে যাই, যে পরিমাণ ঠান্ডা আমি ফিল করব সেটা এখনই ভেবে আমার ভয় লাগতেছে। বাইরে যাব, রুমের ভিতরে আছি, ওয়েদারটা অনেক ভালো এবং উষ্ণ আছে, খুব একটা বেশি প্রবলেম হচ্ছে না, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। বেরোবে একটু পরেই, আমার এখনও আধা ঘন্টা সময় আছে, ওই সময়টাতে আমাকে এখানে থেকে দেন এখান থেকে বেরোবো আর কি। গতকাল রাতে ডিউটি করার অবস্থায় তেমন খুব একটা বেশি সমস্যা হয়নি, ডিভাইস সবগুলো রানিং ছিল, সমস্যা হয়নি। কিন্তু আমাদের নতুন করে আরেকটা মনিটরিং সিস্টেম দিয়েছে, সেটাকে দেখতেছি, তো ভালোই ছিল, খুব একটা পেইন ছিল না, রিল্যাক্সে কাজ করছি। সো এরকম হলে ভালোই লাগে ডিউটি করতে। আমি আমার ডিউটি করেছি, পাশাপাশি আমার যে বিষয়গুলো শেখা দরকার সেগুলোতে সময় দিতে পারতেছি। আসলে শেখার জন্য যথেষ্ট সময় আছে, কিন্তু আমরা অযথায় বিভিন্ন ভিডিও দেখে, রিলস দেখে সময় নষ্ট করি, আবার নিজেরা রিলস তৈরি করি। আমি হয়তো আপনাদের মাঝে ফানি কিছু ডায়লগে লিপসিং করে থাকি, তো ভালো কন্টেন্ট অবশ্যই দেব। তো আগে নিজের ইউটিউব চ্যানেলটাকে একটু দাঁড় করাই, আমার কিছু সাবস্ক্রাইবার হোক। আমি চাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। দেখা যায় তখন আমার কাজটা করতে ইচ্ছা হবে। আমি যাদেরকেই বা যাদের ভিডিওগুলো আমার এখানে আসে, রিলস আসে, আমি তাদেরকে সাবস্ক্রাইব করে দিই। সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগে না, সো সেটা করে দিই। কারণ আমি আমার দিক থেকে আমার একটা সাবস্ক্রাইবার যদি ওনার সাপোর্টে আসে, মানে ওনার কাজের প্রতি ইচ্ছাটা আসে, তাহলে তো ভালো, তাই না? তো আমার এখন যেটা টার্গেট, আমি এই শর্ট রিলসগুলো যেগুলো লিপসিং করে বা মিমিক্রি করে ফানি করে যেটাই করুক, আমি আমার সাবস্ক্রাইবের সংখ্যাটা বাড়িয়ে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে সচল রাখতে চাচ্ছি। হ্যাঁ, সার্টেন টাইম পরে আমি চেষ্টা করব ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। সো আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, বিদায়।